झूठी खाई थी कसम जो निभाई नहीं।
বলিউডের ব্যবসা সফল সিনেমা স্ত্রী টু এর choreographer জনি মাস্টারকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার গোয়ার একটি হোটেল থেকে তাকে গ্রেফতার করে সাইবার স্পেশাল অপারেশন টিম।
झूठी खाई थी कसम जो निभाई नहीं।
অভিযোগ রয়েছে, আঠারো সেপ্টেম্বর জনির বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগে মামলা দায়ের করেছেন তার এক নারী সহকারী। একুশ বছর বয়সী ওই নারীর মামলার ভিত্তিতে গ্রেফতার করা হয় জনিকে। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, ভুক্তভোগী নারী গত ছয় বছর ধরে জনির দ্বারা যৌন হেনস্থার শিকার হচ্ছেন। কখনো আউটডোর শুটিংয়ের সময়, কখনো তার বাড়িতে এই নৃত্য পরিচালক তাকে নির্যাতন করেন। অভিযোগে চল্লিশ পৃষ্ঠার হাতে লেখা বিবরণ দেওয়া হয়েছে।
आज की रात मजा हुस्न का।
Jani master Stree two সিনেমার আজ কি রাত ও আই নেহি গান দুটির কোরিওগ্রাফি করেন। তিনি ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শেখ জানি বাসা নামেও পরিচিত। প্রধানত তেলেগু সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করলেও জনি বলিউডে তেরি বাতো মে এসা উলঝা জিয়া এবং লাল পিলি আখিয়া সহ বেশ কিছু সিনেমায় কাজ করেছেন। তবে স্ত্রী টুর কোরিওগ্রাফি তাকে ব্যাপক আলোচনায় এনেছে। Khandakar Ishtiaq, news now twenty four.